আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, তীব্র গরমের মধ্যে দাঁড়িয়ে আছি, মসজিদের কাজ চলছে আলহামদুলিল্লাহ। এবং এখানে কিছুক্ষণ আগে মাদ্রাসা থেকে কয়েকজন মানুষ আসলো আমার কাছে একটু দেখা করতে। মাদ্রাসার অবনতির কারণে কিছু কাজ প্রয়োজন, এই জন্য আসলো। এখন এখানে আলহামদুলিল্লাহ আমরা কাজ খুব খুব ভালোভাবে শুরু হয়ে গেছে মাশাআল্লাহ, খুব ভালোভাবে কাজ শুরু হয়ে গেছে। এখানে খোয়া আনা হয়েছে, এখানে বালু আনা হয়েছে, এখানে সিলেট বালু আনা হয়েছে, টিউবওয়েলটা কমপ্লিট হয়েছে, ওইখানে ইট আনা হয়েছে। আর এখানে আমরা পিলার করতেছি মাশাআল্লাহ, পিলারের কাজ চলতেছে এখানে। এবং এই মসজিদটা একটু উঁচু করার দরকার, যার ফলে আমরা নিচে থেকে অনেকগুলো মাটি নিয়ে এখানে সংগ্রহ করছি এবং এই মসজিদটা যেন সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি আমরা, সেই জন্য আসলে কাজ করছি। আমি আসলে চশমাটা চোখে দিয়েছি এই কারণে যে অনেক বেশি রোদ, উপরের দিকে তাকানোর কোনো ভাবেই সম্ভব হয়ে উঠছে না। তো আর এখানে আমরা এই যে কাঠ এনেছি, কাঠ টোটাল কাঠ যা লাগবে মানে মসজিদ ছাউনির জন্য, সেটাও এখানে আনা হয়ে গেছে। এখানে টিন আনা হয়ে গেছে, ছাউনির টিন আনা হয়ে গেছে, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এইভাবেই আমরা আরও বেশি বেশি কাজ করতে চাই, যারা আসলে মসজিদের জন্য, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ, হ্যাঁ, যেগুলো আসলে মানে আমাদের পরকালের জন্য কাজে লাগবে, আমরা সেই বিষয় নিয়ে অনেক বেশি কাজ করতে চাই, অনেক বেশি কাজ করতে চাই। এখানে খুব গরম পড়তেছে, তারপরেও মুরব্বী চাচারা কাজ করতেছেন এবং উনি আসলে, ওনাকে একটু কথা বলি, উনিও মসজিদের জন্য খুব চেষ্টা করতেছে। অর্থ তো আমরা দিচ্ছি ঠিক আছে, কিন্তু ওনার চেষ্টাটা অনেক বেশি। হ্যাঁ, এটা খুবই ভালো লাগছে আমার। এবং এখানে আমি একটু দেখাই, এখানে তিনজন ব্যক্তি ইয়া করতেছে, মাটি তুলতেছে এবং মাটি তুলে এখানে নিচ থেকে, অনেক নিচ থেকে মাটি তুলে এখানে মাটি সংগ্রহ করে এখানে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে মাশাআল্লাহ। এটাই আর কি। এখন অনেক যে গরম, কি গরম পড়তেছে, এটা আসলে যারা বাংলাদেশে বসবাস করছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ গরম পড়তেছে, তীব্র গরম, মানে এটা কল্পনা করতে পারবে না। দেখেন আমার প্রত্যেকটা পশম ঘেমে গেছে, প্রত্যেকটা পশম ঘেমে ঘেমে পড়তেছে, এরকম একটা অবস্থা। এবং যারা কাজ করতেছে তাদের আরও বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো মাশাআল্লাহ, এভাবেই এদের জন্য দোয়া করবেন যাতে এইভাবেই যেন আরও সুন্দর সুন্দর ভালো ভালো অনেক বেশি বেশি করে আমরা কাজ করতে পারি। এবং শুধু তাই নয় যে এরকম কাজ করলে কিন্তু অনেক বেশি আনন্দের এবং সত্যি অনেক বেশি ভালো লাগে, এবং সেটাই আমরা চেষ্টা করছি। এখানে একটা ভাঙাচোরা মসজিদ ছিল, তো সেটাকে সংস্কার করে একটু আপডেট, হ্যাঁ, আপডেট এবং সুন্দর যেন লাগে, এবং এই পরিবেশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে বিকালে আসলে খুবই ভালো লাগে, খুবই। আসলে সেই উদ্দেশ্যে এসেছিলাম, একদিন ঘুরতে এসেছিলাম, দেখি মসজিদের এই বেহাল অবস্থা থাকার কারণে আমরা নতুন করে মসজিদটাকে সংস্কার করার চেষ্টা করছি। সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল। এবং সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন, এবং যারা মসজিদ এবং মাদ্রাসায় কাজ করছে প্রতিনিয়ত তাদের জন্য দোয়া করবেন যেন তারাও ভালোভাবে কাজ করতে পারে, তীব্র গরমে যেন অসুস্থ না হয়ে পড়ে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।